কোল্ড স্টোরে কর্মরত দুই কর্মীকে প্রাণনাশের ভয় দেখিয়ে হাতে পায়ে বেঁধে বৈদ্যুতিক ট্রান্সফরমার সহ বহুমূল্যের যন্ত্রাংশ চুরির ঘটনা ঘটল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায়।
বলে আমাদের হাতে পায়ে দড়ি দিয়ে বেঁধে দিয়েছে, মোবাইলগুলো নিয়ে টাওয়ার উড়িয়ে দিয়েছে।
Chandrakona cooperative cold storage society limited নামে ওই কোল্ড স্টোরেজে চুরির ঘটনা ঘটেছে। গোটা ঘটনায় কোল্ড স্টোরেজের কর্মীরা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। অভিযোগ, শুক্রবার রাতে কোল্ড স্টোরের মেশিন ঘরে ঘুমিয়েছিলেন দুই কর্মী। গভীর রাতে দরজার তালা ভেঙে ভেতরে প্রবেশ করে বেশ কয়েকজন দুষ্কৃতী। তাদের হাতে লোহার রড সহ বেশ কিছু অস্ত্র ছিল বলে অনুমান করছেন কর্মীরা। প্রথমে ওই দুই কর্মীকে প্রাণনাশের ভয় দেখানো হয়, তারপর দড়ি দিয়ে তাদের হাতে পায়ে বেঁধে বৈদ্যুতিক ট্রান্সফরমার সহ বহুমূল্যের যন্ত্রাংশ চুরি করে ওই দুষ্কৃতীরা বলে অভিযোগ।
কালকে আমরা হচ্ছে ডিউটি করছিলাম এই দুজনে, তো আমরা শুয়েছি, হঠাৎ করে দেখলাম যে ভেতরে লোক ঢুকে গেছে। তো জিজ্ঞেস করলাম কে, বলতে আরও চার পাঁচজন ছিল, তারাও ঢুকলো। হাতে সবারই ওই লোহার এই ছিল, ডান্ডা ছিল। দিয়ে বললো যে একদম কিছু বলবি নি, তোদের কিছু করবো নি, আমরা কাজ করবো, বেরিয়ে চলে যাবো বলে আমাদের হাতে পায়ে দড়ি দিয়ে বেঁধে দিয়েছে, মোবাইলগুলো নিয়ে টাওয়ার উড়িয়ে দিয়েছে। দিয়ে মোটর সাইকেল এনেছিলো, ওর প্লাগারা খুলে দিয়েছে, আর আমার সাইকেলটা নিয়ে চলে গেছে। দিয়ে দেখলাম ওরা ভেতরে ঢুকলো, ঢুকে সব খোলাখুলি করে সে পাশে ট্রান্সফর্মার ঘরে সব খোলাখুলি করছে। দিয়ে এবার আমরা জল খাবো উঠেছি, আমার দিকে জল খাওয়াচ্ছে, আবার শুয়ে দিয়েছে। চার কোণে চারটা দেখছি ওই বাতি জ্বেলে দিল। দিয়ে আমাদের দু মাথায় দুজনের তারা বসে আছে, আমাদেরকে নড়তে পর্যন্ত দেয়নি। দিয়ে মোটামুটি তারা সব কিছু নিয়ে চলে গেল। ছিল আট দশজন ছিল, বন্ধ ছিল, বন্ধ ছিল, কিন্তু আমরা রক্ষণাবেক্ষণ করছি। আমরা রোটেশনের স্টাফের আমরা যে যার যেরকম নাইটে ডিউটি পড়ে আমরা সেরকম করি,
জানিয়েছেন জানিয়েছেন প্রশাসনকে জানিয়েছেন?
রোটেশন অনুযায়ী ডিউটি করি।
হ্যাঁ, প্রশাসনকে বলেছি, কিন্তু আমরা কোনো বেতন টেতন কিছু পাইনি।